মাঝ মাঠে সেখানে আক্রমণের চেষ্টায় করছে কিশোরগঞ্জ। দেখা যাক 7 নম্বর জার্সি পরিহিত খেলার।
লম্বা থ্রো করেছেন সতীর্থ খেলা রেফারি, তিনি কিন্তু বেশ চমৎকার ভাবে ফাউলের সংকেতটা জানিয়েছেন। অর্থাৎ আরো একটিবার ফ্রি কিকটা পেয়েছেন। এই ফ্রি কিক থেকে যদি গোলটা করতে পারেন এগিয়ে যাবেন, কিন্তু দেখা যাক সেই সুযোগটা আছে কিনা। কিশোরগঞ্জ দুজনের একটি মানব প্রাচীর, ইয়াসিন এবং আলমগীর, এবং ডিবক্সের ঠিক মধ্যখানেই কিন্তু একাধিক খেলোয়াড়দের জটলা দেখতে পাচ্ছি। কড়া মার্কিং এ রেখেছেন দলীয় ডিফেন্ডার যারা রয়েছেন। রেফারি লম্বা করে বাঁশি বাজাবেন, মুসা সেখানে রয়েছেন, দারুণ ভাবে বাড়িয়েছেন, হেড হয়েছে, ক্লিয়ারটা করলেন, এখনো কিন্তু ক্লিয়ার হয়নি, জটলা রয়েছেন। তবে সেখানে 13 নম্বর জার্সি ওই সানির পায়ে লেগে এই মুহূর্তে ক্লিয়ারটা হয়েছিলেন। আমরা আমাদের পেছনের যে পশ্চিম দিকে যারা কিন্তু উৎসাহ উদ্দীপনা জগায় সব সময় কিন্তু মাঠের বাইরে।